ভোজ্য তেলের দাম এখনও বিশ্লেষণ করছে বাণিজ্য মন্ত্রণালয়। এই মুহূর্তে দাম বৃদ্ধির সুযোগ নেই বলে মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। জানান, একক সিদ্ধান্তে মূল্য বৃদ্ধি কোনোভাবেই যৌক্তিক হবে না। ওদিকে লিটারে ছয় টাকা বাড়িয়ে লিটার প্রতি বোতলজাত সয়াবিন তেলের দাম একশো পঁচানব্বই টাকা নির্ধারণ করে দিয়েছে তেল উৎপাদক সমিতি। খোলা তেলের দাম লিটার প্রতি বৃদ্ধি করা হয় আট টাকা। বাজারে নতুন দামের তেল এখনও আসেনি, তবে সংকট আছে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
ভোজ্য তেলের মূল্য বৃদ্ধি করা নিয়ে শুরু হয়েছে টানাপোড়েন। সোমবার সন্ধ্যায় সয়াবিন এবং পামওলিন তেলের মূল্য বৃদ্ধি করে বিজ্ঞপ্তি দিয়েছে ভোজ্য তেল উৎপাদক সমিতি। নতুন দাম কার্যকরের সময় নির্ধারণ হয় মঙ্গলবার। সয়াবিনের দাম লিটারে ছয় টাকা এবং পামওলিন তেলের মূল্য বৃদ্ধি করা হয় তেরো টাকা। তবে বাজারে আজ নতুন দামের তেল পাওয়া যায়নি, আগের দামে বিক্রি হচ্ছে ভোজ্য তেল।
যখন জিনিসের দাম হঠাৎ করে বাড়ে তখন আমাদেরকে কাস্টমার জবাবদিহি করা লাগে, এমনকি কাস্টমার নানান রকম প্রশ্ন আমাদেরকে করে।
একটা মানুষের যদি আয়কর ভিতরে থাকে তা মানুষ তো নিশ্চয়ই একটা সুযোগ সুবিধা পায়। মানুষ তখন সুযোগ সুবিধা কোনো কিছু নেই, পাচ্ছে না।
যে টাকা পাইতেছি আমার ঘর বাড়ি দিয়ে এই দিয়ে আমার চলার মতন না সমস্যা হয়ে যায়, তারপরেও পণ্যের দাম বেশি।
ব্যবসায়ীরা জানান, পূর্বের দামের তেল এখনও মজুদ আছে, নতুন দামের তেলের চাহিদা নেওয়া হচ্ছে, দাম বাড়বে, তাই সরবরাহ কিছুটা কমিয়ে দিয়েছে পরিবেশক।
আমার আছে স্টকে পাঁচ লিটার দুই পিস, দুই লিটার তিন পিস, অল্প আছে আর কি। বাড়তি রেট ডিলার তো এখন কম দিতেছে, মানে অর্ডার বেশি দিলে কম দেয়, বেশি দেয় না।
তেল বেশি একটা ওদের কাছে তেল শর্ট থাকে, তেল থাকে না আবার থাকে এরকম আর কি, মানে বেশি একটা না, একটু শর্ট শর্ট বাজার।
তবে ব্যবসায়ীদের এই মূল্য বৃদ্ধিতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা। বলেন, মূল্য নির্ধারণে পর্যালোচনা হচ্ছে, চূড়ান্ত সিদ্ধান্তে না পৌঁছানোর আগেই মূল্য বৃদ্ধির ঘোষণা দিয়েছে উৎপাদক সমিতি।
বাণিজ্য মন্ত্রণালয় থেকে তেলের দাম বাড়ানো হয়নি, এটা আমি স্পষ্ট করে আপনাদেরকে মাধ্যমে দেশবাসীকে জানিয়ে দিতে চাই। আইসিএমএবি এবং ইনস্টিটিউট অফ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ওনাদেরকে স্বতন্ত্রভাবে এটাকে বিশ্লেষণ করার জন্য দিয়েছে। ইনস্টিটিউট অফ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট থেকে রিপোর্টটা এখনো আসেনি। তো এই এই মধ্য অবস্থায় তেলের দাম বাড়ানোর বা এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের কোনো অবকাশ নেই।
পরিবেশক আইন কার্যকরের পর মন্ত্রণালয়ের সম্মতি না নিয়ে উৎপাদকদের এমন মূল্যবৃদ্ধি আগে হয়নি।
অ্যাসোসিয়েশনের প্রেস রিলিজ দেওয়ার কোনো বৈধতা নেই যতক্ষণ পর্যন্ত না এটা বাণিজ্য মন্ত্রণালয় কর্তৃক স্বীকৃত হয়।
Rimon Rahman, Jamuna news, Dhaka.